Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে চক্রবৃদ্ধি সুদ যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে কিস্তি সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসে সেই প্রশ্নগুলো আজকে তোমাদেরকে আমি সলভ করে দেখাবো। তো আজকে এই যে অঙ্কগুলো সলভ করে দেখাবো এর জন্য কোনো ফর্মুলার কোনো সূত্রের কোনো প্রয়োজন নেই, সরাসরি আমরা কয়েক সেকেন্ডের সাহায্যে আমরা কিন্তু এই অঙ্কগুলোকে সলভ করতে পারবো। এবং আজকে যে অঙ্কগুলো নিয়েছি সেগুলো দেখো রেলের বিভিন্ন পরীক্ষা, ssc র বিভিন্ন পরীক্ষা, এছাড়া অন্যান্য যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে সেগুলো থেকে নেওয়া। সুতরাং ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাও জানতে পারবে। তো প্রথম যে অঙ্ক দেখো সেখানে বলছে যে দু হাজার একশো টাকা দুটি সমান বার্ষিক কিস্তিতে শোধ করতে হবে, যদি চক্রবৃদ্ধি সুদের হার দশ শতাংশ হয় তবে প্রত্যেক কিস্তির মান কত। তাহলে এখানে দেখো জাস্ট এই ধরনের অঙ্ক আজকে আমি আমরা করব, সেভাবে কী না কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করব। আমরা অঙ্কটা দেখব এবং সরাসরি আমরা সেখানেই যাব যেখানে সুদের হার দেওয়া আছে। এখানে সুদের হার কত দেওয়া আছে, এখানে বলেছে সেটা হচ্ছে কত না দশ শতাংশ। আর দশ শতাংশ এটাকে আমরা যদি ফ্র্যাকশানে কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কত হবে দশ বাই একশো, তার মানে এটা হচ্ছে কত না একের দশ। তার মানে এখানে একটা জিনিস দেখো যে প্রিন্সিপাল বা আসল, আর একটা হচ্ছে কি না installment. যদি আসল যদি দশ টাকা হয় তাহলে সেক্ষেত্রে তার কিস্তি কত হবে, দশের সঙ্গে আমরা সুদ এক টাকা যোগ করে ফেলবো, তাহলে installment কত হবে এগারো টাকা হবে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস শুধুমাত্র আমাদের খেয়াল রাখতে হবে যে কিস্তি যেটা হবে সেটা কি হবে এগারোর একটা গুণিতক হবে। যদি এগারোর গুণিতক হবে বা এগারোর স্কোয়ার সেটা কত না একশো একুশ এর একটা গুণিতক হবে। সুতরাং এখানে যে অল্টারনেট যে উত্তরগুলো থাকবে সেগুলো আমরা দেখে নেবো যে কোনটা এগারো দিয়ে ভাগ যাচ্ছে। যদি দেখা যায় যে দুটো অল্টারনেট আনসার এগারো দিয়ে ভাগ যাচ্ছে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, ওই দুটোর মধ্যে কোনটা আবার একশো একুশ দিয়ে ভাগ যাচ্ছে সেটা আমরা দেখব, তাহলে সরাসরি আমার উত্তর চলে আসবে। তো আমরা এখানে দেখে বুঝতে পারছি যে এগারো দিয়ে ভাগ যাচ্ছে বা এগারো স্কোয়ার একশো একুশ, সরাসরি দেখে আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে কত না এক হাজার দুশো দশ। তার মানে এই অঙ্কের ক্ষেত্রে সরাসরি আমরা বলতে পারবো সে উত্তরটা কোথায়, এতে আছে এক হাজার দুশো দশ। সুতরাং এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সরাসরি যে ইন্টারেস্ট থাকবে তাকে আমরা ফ্র্যাকশানে কনভার্ট করব। একের দশ, তার মানে দশ টাকায় এক টাকা সুদ দিতে হবে। সুতরাং প্রিন্সিপাল বা আসল যদি দশ টাকা হয় তাহলে installment কত হবে, দশের সঙ্গে এক যোগ করে এগারো হবে। সুতরাং উত্তর যেটা হবে সেটা এগারোর গুণিতক হবে অথবা এগারোর যে স্কোয়ার হবে একশো একুশের একটা গুণিতক হবে। তার মানে এখানে যে অল্টারনেট যে উত্তরগুলো থাকবে তার মধ্যে যেটা এগারো দিয়ে ভাগ যাবে বা একশো একুশ দিয়ে ভাগ যাবে সেটাই হচ্ছে সঠিক উত্তর। এখানে এ হচ্ছে সঠিক উত্তর এক হাজার দুশো দশ। এবারের অঙ্ক তেরো হাজার টাকার দুটি সমান বার্ষিক কিস্তিতে শোধ করতে হবে, যদি চক্রবৃদ্ধি সুদের হার আট শতাংশ হয় তবে প্রত্যেক কিস্তির মান কত। তাহলে এখানে দেখো আমরা তো জেনে গেছি সেটা হচ্ছে কি এখানে যে সুদের হার যেটা বলেছে সেটা হচ্ছে আট শতাংশ। তো আট শতাংশ মানে আমরা কি জানি আট বাই একশো, তো চার দিয়ে কাটলে তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না দুইয়ের পঁচিশ। তো দুইয়ের পঁচিশ মানে কি যে প্রিন্সিপাল বা আসল আর একটা হচ্ছে কি না installment. তো এটার ক্ষেত্রে যদি আসল যদি পঁচিশ টাকা হয় তাহলে তার সঙ্গে আমরা সুদ যোগ করে দেবো, তাহলে সেক্ষেত্রে installment কত হবে না সাতাশ টাকা হবে। তাহলে এক্ষেত্রে আমরা দেখে নেব যে এখানে যে উত্তরটা আছে সেটা সাতাশ দিয়ে সরাসরি যেটা ভাগ যাবে সেটাই উত্তর হবে। এখন সাতাশ দিয়ে যে ডিভিজিবিলিটি বা ভাগের যে নিয়ম সেটা সরাসরি না হলে আমরা সরাসরি কি করব না ন তিনে সাতাশ, তার মানে যেটা নয় এবং তিন দিয়ে যাবে সেটাই সাতাশ দিয়ে যাবে। বা আমরা যদি বলি যে সাতাশের যদি স্কোয়ার করে ফেলি, যেটা একটু আগে আমরা বলেছিলাম সাতাশের স্কোয়ার সেটা হচ্ছে কত সাতশো উনত্রিশ দিয়েও যেটা ভাগ যাবে সেটা দিয়েও আমরা বরাবরই বলবো যে সেটাই হচ্ছে সরাসরি উত্তর হবে। তার মানে সাতাশ দিয়ে ভাগ যাবে ন তিনে সাতাশ, এটার ক্ষেত্রে দেখো যে সাত আট দুই নয় আট এটা তো যাচ্ছেই না, আর এখানে সাত আট দুই নয় তো আট, এছাড়া দেখো যে সাতাশের স্কোয়ার কত সাতশো উনত্রিশ, তার মানে এক্ষেত্রে বি যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। আর নিচে যেগুলো আছে সেগুলো দেখো কোনোটাই কিন্তু নয় দিয়ে ভাগ যাচ্ছে না, তার কারণ কি সাত ছ তেরো দিয়ে পনেরো এটাও নয় দিয়ে যাবে না, সাত আট দুই নয় ন সাত ষোলো এটাও কিন্তু নয় দিয়ে যাচ্ছে না। তাহলে এক্ষেত্রে সরাসরি উত্তরের দিকে তাকিয়ে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কত যে সাতাশের স্কোয়ার আমরা জানি যে সাতশো উনত্রিশ, তো সাতশো উনত্রিশ বা সাত হাজার দুশো নব্বই হচ্ছে এখানকার উত্তর। তার মানে এই প্রশ্নের ক্ষেত্রে যেটা উত্তর হবে সেটা হচ্ছে বি সাত হাজার দুশো নব্বই। এবারের অঙ্ক পঁচিশ হাজার টাকা দুটি সমান বার্ষিক কিস্তিতে শোধ করতে হবে, যদি সুদের হার চার শতাংশ হয় তবে প্রত্যেক কিস্তির মান কত? তাহলে এখানে যেটা দিয়েছে সুদের হার যেটা রেট অফ ইন্টারেস্ট সেটা হচ্ছে ফোর পার্সেন্ট, আর ফোর পার্সেন্ট মানে আমরা জানি সেটা হচ্ছে কত না ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। তার মানে এক্ষেত্রে প্রিন্সিপাল বা আসল সেটা যদি পঁচিশ টাকা হয় তাহলে তার কিস্তি বা installment সেটা কত হবে না পঁচিশের সঙ্গে আমরা এক টাকা সুদ যোগ করে দেবো, সেটা কত হয়ে যাবে ছাব্বিশ টাকা হবে। তাহলে এখানে আমরা দেখে নেব যে ছাব্বিশের দিয়ে কোনটা ভাগ যাচ্ছে, বা ছাব্বিশ দিয়ে ভাগ যদি না হয় তাহলে সেক্ষেত্রে সরাসরি না জানলে আমরা বলবো যে যেটা তেরো এবং দুই দিয়ে ভাগ যাচ্ছে সেটা ছাব্বিশ দিয়ে ভাগ যাবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে সরাসরি আমরা দেখে নিই যে দুই দিয়ে তো সবগুলোই ভাগ চলে যাচ্ছে, তার কারণ ডান দিকে কী আছে শূন্য আছে, আর তেরো দিয়ে ভাগ যাচ্ছে কোথায় দেখো না প্রথমে যদি দেখি তেরো একে তেরো, তেরো চারে বাহান্ন, তার মানে প্রথমটাই হচ্ছে সরাসরি উত্তর হয়ে যাবে, পরে যেগুলো আছে সেগুলো হবেই না। তার কারণ দেখো এছাড়াও আমরা করতে পারি যে ছাব্বিশে যে স্কোয়ার সেটা হচ্ছে কত না ছশো ছিয়াত্তর। তো এখানে যদি দেখে নিই ছশো ছিয়াত্তরে যদি আমরা তেরোশো বাহান্ন দুগুণ করি, ছ দুয়ে বারো দুই হাতে এক, সাতষট্টি দুয়ে একশো চৌত্রিশ আর এক একশো পঁয়ত্রিশ, তার মানে সব দিক থেকে আমরা তেরো দিয়েও ভাগ যাচ্ছে বা ছাব্বিশে স্কোয়ার ছশো ছিয়াত্তরে দুগুণ, তার মানে এক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর, উত্তর হচ্ছে তেরো হাজার পাঁচশো কুড়ি। এবারের অঙ্ক এক হাজার পঁচিশ টাকা দুটি সমান বার্ষিক কিস্তিতে শোধ করতে হবে, যদি চক্রবৃদ্ধি সুদের হার পাঁচ শতাংশ হয় তবে প্রত্যেক কিস্তির মান কত? তাহলে এখানে আমরা দেখছি এটা হচ্ছে সুদের হার যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না পাঁচ শতাংশ, তো পাঁচ শতাংশ মানে এক বাই কুড়ি, তাহলে প্রিন্সিপাল বা যেটা মূলধন যদি কুড়ি টাকা হয় তাহলে সেক্ষেত্রে আমার কিস্তি কত হবে না কুড়ি টাকার সঙ্গে এক টাকা যে সুদ সেটা আমরা যোগ করে দেবো, তার মানে আসল যদি কুড়ি টাকা হয় তাহলে কিস্তি সেক্ষেত্রে কত হবে না একুশ টাকা হবে। তার মানে একুশ দিয়ে সরাসরি যেটা ভাগ যাচ্ছে সেটা দেখবো, আর একুশের ক্ষেত্রে নিয়ম কি হবে না সাত তিনে একুশ, যেটা সাত এবং তিন দিয়ে ভাগ যাচ্ছে সেটা একুশ দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে সাত এবং তিনের ক্ষেত্রে তিনের নিয়ম খুব সহজে করা যাবে যে তিন দিয়ে কোনটা ভাগ যাচ্ছে দেখো, যেটা যোগফল তিন দিয়ে ভাগ যাবে, তার মানে তিনের গুণিতক পাঁচ পাঁচ দশ আর এক এগারো ছয় সতেরো, এটা তো হবেই না। পরেরটা কত এসছে পাঁচ পাঁচ দশ আর এক এগারো, এগারো আর সাথে কত হচ্ছে আঠারো, তার মানে এটা যাবে। পাঁচ পাঁচ দশ এটা যাবেই না, পাঁচ চার ন ন আঠারো, আঠারো দিয়ে কুড়ি তিনে তেইশ যাচ্ছেই না, তার মানে এক্ষেত্রে কোথায় না বি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। আর যদি তুমি সাত দিয়েও দেখো তাহলেও সেক্ষেত্রে দেখবে পাঁচশো এগারো টাকা পঁচিশ পয়সা কিন্তু সাত দিয়ে সরাসরি ভাগ যাচ্ছে, তার মানে এই প্রশ্নের উত্তর হচ্ছে বি, পাঁচশো একান্ন টাকা পঁচিশ পয়সা। এবারে যে প্রশ্নের টাইপ আলাদা, কি বলছে যে কিছু টাকা দুটি সমান বার্ষিক কিস্তিতে শোধ করতে হবে, চক্রবৃদ্ধি সুদের হার ছয় শতাংশ, যদি প্রত্যেক কিস্তির মান দু হাজার আটশো ন টাকা হয় তবে মূলধন কত। তো এখানে দেখো এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করলাম সেখানে কিস্তির মান কত বা কিস্তির কত টাকা সেটা আমাদের জানতে চেয়েছিল, কিন্তু এবারে জানতে চেয়েছে সেটা হচ্ছে যে মূলধন কত বা আসল কত। তো সাধারণভাবে এই চক্রবৃদ্ধি সুদ বা এমনি যে সুদের যে অঙ্কগুলো সরল সুদের ক্ষেত্রে সাধারণভাবে কিস্তি সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে দুটো প্রশ্ন থাকে, একটা হচ্ছে যে কিস্তির পরিমাণ কত আর একটা হচ্ছে যে মূলধন কত। তো আমরা এতক্ষণ যেগুলো করলাম সেটা যে কিস্তির পরিমাণ, এবার এই প্রশ্ন যেটা দিয়েছে সেটা হচ্ছে কি মূলধন কত। তো টাইপ একই রকম, এখানে আমরা প্রথমেই দেখে নেবো সেটা হচ্ছে কি যে সুদের হার কত। এখানে সুদের হার কত বলেছে না ছ পার্সেন্ট, তাহলে ছ পার্সেন্ট যেটা সেটাকে আমরা প্রথমে ফ্র্যাকশানে কনভার্ট করব। ছ পার্সেন্ট মানে ছয় বাই একশো, তাই এটাকে যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে কত হবে না তিন বাই পঞ্চাশ। তার মানে মূলধন যদি পঞ্চাশ টাকা হয় তাহলে সেক্ষেত্রে কিস্তি যেটা হবে, যেটা installment সেটা কত হবে, এর সঙ্গে আমরা তিন টাকা যোগ করে দেবো, তার মানে সেক্ষেত্রে কত হবে তিপ্পান্ন হবে। কিন্তু আমাকে কিন্তু installment জানতে চাইনি, আমাকে জানতে চেয়েছে কি মূলধন জানতে চেয়েছে। তাহলে মূলধন জানতে চাইলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে কী করব, দুটোকে আমরা যোগ করে ফেলবো। দুটোকে যোগ করলে কত হবে পঞ্চাশ প্লাস তিপ্পান্ন, তো সেক্ষেত্রে কত হবে একশো তিন হবে। তার মানে আমরা দেখে নেব যে অল্টারনেট যে উত্তরগুলো আছে তার মধ্যে যেটা একশো তিন দিয়ে ভাগ যাচ্ছে সেটা হবে সঠিক উত্তর, বা বলবো যে একশো তিনের যেটা গুণিতক সেটাই হচ্ছে উত্তর। তো এখানে যদি দেখে নিই সেটা হচ্ছে কত না একশো তিনের এখানে সবই পাঁচ দিয়ে আছে, পাঁচ গুণ যদি করি তাহলে সেক্ষেত্রে কত হবে না পাঁচশো আর পাঁচ তিনে পনেরো, তার মানে পাঁচশো পনেরো, ডান দিকে শূন্য, তার মানে এক্ষেত্রে উত্তর কোথায় আছে ডিতে আছে। সুতরাং এই ধরনের মূলধন সংক্রান্ত অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, টাইপ একই থাকবে, যে সুদটা থাকবে সুদের হার তাকে আমরা ফ্র্যাকশানে কনভার্ট করব এবং সেক্ষেত্রে প্রিন্সিপাল মূলধন এবং যেটা কিস্তি দুটোর ক্ষেত্রে যেটা বেরিয়েছে সেটাকে যোগ করব এবং যে যোগফলটা হবে সেটা দিয়ে অল্টারনেট যে উত্তরগুলো থাকবে যেটা ভাগ যাবে সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। তো সেদিক থেকে এই প্রশ্নের উত্তর হচ্ছে ডি, পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। এবারের অঙ্ক, কিছু টাকা দুটি সমান বার্ষিক কিস্তিতে শোধ করতে হবে, চক্রবৃদ্ধি সুদের হার ষোলো শতাংশ, যদি প্রত্যেক কিস্তির মান আট হাজার চারশো দশ টাকা হয় তবে মূলধন কত? তাহলে এখানে দেখো, এখানেও কিন্তু আমার ঠিক আগের অঙ্কের মতন মূলধন জানতে চেয়েছে। তো পরীক্ষায় সাধারণভাবে বললাম যে আমাদের কিস্তির পরিমাণ কত সেটা জানতে চাই আর মূলধন জানতে চাই। এছাড়াও আমরা যেটা আগে দেখলাম যে কিস্তি দু বছরের ক্ষেত্রে কিস্তি কত হবে, এছাড়াও আমরা দেখব যে তিন বছরও আসে, চার বছরও আছে। তো তিন বছরের কিস্তি সংক্রান্ত অঙ্ক এবং চার বছরের কিস্তি সংক্রান্ত অঙ্ক যেগুলো, সেগুলো আমরা একটু পরেই দেখব। সুতরাং আমরা দেখে নিই এইটার ক্ষেত্রে যেটা দিয়েছে সেটা হচ্ছে কত, যে সুদের হার কত বলেছে না সিক্সটিন পার্সেন্ট। তো সিক্সটিন পার্সেন্ট এটাকে আমরা প্রথমে ফ্র্যাকশানে কনভার্ট করব। তো সেক্ষেত্রে কত হবে না চারের পঁচিশ, তার মানে প্রিন্সিপাল বা মূলধন যদি পঁচিশ টাকা হয় তাহলে সেক্ষেত্রে কিস্তি কত হয়ে যাবে না পঁচিশ, তার সঙ্গে সুদ যোগ হয়ে যাবে চার টাকা, উনত্রিশ টাকা হবে। যেহেতু এক্ষেত্রে আমাকে কিস্তি জানতে চায়নি, আমাকে মূলধন জানতে চেয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা সরাসরি দুটোকে যোগ করে দেবো, পঁচিশ প্লাস উনত্রিশ, তো কত হয়ে যাবে না চুয়ান্ন হবে। তার মানে আমরা দেখে নেব যে চুয়ান্ন দিয়ে যে চারটে অল্টারনেট আনসার আছে, যেটা চুয়ান্ন দিয়ে সরাসরি ভাগ যাবে সেটাই হবে উত্তর। তো চুয়ান্ন দিয়ে সরাসরি যেতে গেলে কি করতে হবে না নয় ছয় চুয়ান্ন, তার মানে যেটা নয় এবং ছয় দুটো দিয়ে ভাগ যাচ্ছে সেই সংখ্যাটা অবশ্যই চুয়ান্ন দিয়ে ভাগ যাবে। তার মানে প্রথমে দেখে নিই নয় দিয়ে, নয়ের ক্ষেত্রে নিয়ম কি, যোগ করে নয় দিয়ে ভাগ, তো যোগফল নয় হতে হবে বা নয়ের গুণিতক হতে হবে। এক আর তিন চার, এটা তো হবেই না। এক আর তিন চার, চার আর সাত এগারো, এটাও হবে না। এক আর তিন চার, চার আর চার আট, এটাও হবে না। এক আর তিন চার আর পাঁচ নয়, তার মানে এক্ষেত্রে উত্তর কোথায় আছে, ডিতে আছে। তার কারণ তেরো হাজার পাঁচশো এটা কিন্তু নয় দিয়ে ভাগ যাচ্ছে, আর তোমরা যদি দেখো যে এটা ছয় মানে কি তিন এবং দুই দিয়েও যাবে। সুতরাং এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যে দুটো ফিগার বেরোচ্ছে, যে আসল এবং কিস্তি দুটোকে যোগ করব। যেমন এখানে পঁচিশ প্লাস উনত্রিশ কত হলো যোগফল চুয়ান্ন, চুয়ান্ন দিয়ে সরাসরি যেটা ভাগ যাচ্ছে সেটা হয়ে যাবে উত্তর, এবং এই প্রশ্নের ক্ষেত্রে উত্তর হচ্ছে ডি, তেরো হাজার পাঁচশো টাকা। এবারের অঙ্ক, কিছু টাকা দুটি সমান বার্ষিক কিস্তিতে শোধ করতে হবে, চক্রবৃদ্ধি সুদের হার সাত শতাংশ, যদি প্রত্যেক কিস্তির মান এগারো হাজার চারশো উনপঞ্চাশ টাকা হয় তবে মূলধন কত? তাহলে এখানে দেখো আমরা প্রথমে দেখে নেবো যে সুদের হার কত। এখানে যে সুদের হার দিয়েছে সেটা হচ্ছে কত না সেভেন পার্সেন্ট। সেভেন পার্সেন্ট মানে কত, সেভেন বাই হান্ড্রেড। তো এখানে তার কাটাকুটি হবে না, তার মানে কী থাকবে ফ্র্যাকশন হিসাবে সেভেন বাই হান্ড্রেড হবে। তার মানে এক্ষেত্রে প্রিন্সিপাল যদি একশো টাকা হয় তাহলে সেক্ষেত্রে installment যেটা হবে সেটা কত হবে, এর সঙ্গে আমরা সাত যোগ করে দেবো, একশো সাত টাকা হবে। যেহেতু এক্ষেত্রে installment জানতে চাইনি, এই অঙ্কের ক্ষেত্রে জানতে চাইছে মূলধন কত, তাহলে সেক্ষেত্রে সরাসরি আমরা দুটোকে যোগ করে ফেলবো, একশো প্লাস একশো সাত, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে দুশো সাত হবে। তার মানে আমরা দেখে নেব যে এখানে যে চারটে অল্টারনেট উত্তর আছে তার মধ্যে যেটা দুশো সাত দিয়ে সরাসরি ভাগ যাচ্ছে সেটাই হয়ে যাবে আমাদের উত্তর। তো এখানে যে উত্তরগুলো আছে সেখানে তাকালেই বোঝা যাচ্ছে প্রথমে দুশো ছয়, দুশো নয়, দুশো সাত, দুশো পাঁচ। তার মানে এক্ষেত্রে দেখে আমরা বলে ফেলতে পারবো সেটা হচ্ছে কোথায় না সিতে যে উত্তর দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। উত্তর হচ্ছে কুড়ি হাজার সাতশো টাকা। এবারে যে অঙ্ক বলছে যে তিন হাজার তিনশো দশ টাকা তিনটি সমান বার্ষিক কিস্তিতে শোধ করতে হবে, যদি চক্রবৃদ্ধি সুদের হার দশ শতাংশ হয় তবে প্রত্যেক কিস্তির মান কত? তো এর আগে আমরা যেগুলো করেছি সেগুলো হচ্ছে দুটো কিস্তিতে দিতে হবে বা দুটি বার্ষিক কিস্তিতে, কিন্তু এখানে দিয়েছি কত না তিনটি বার্ষিক কিস্তি। তো আমাদের কোনো অসুবিধা নেই, নিয়ম কিন্তু আমাদের একই থাকবে। সুতরাং আমরা প্রথমে চলে যাব যে সুদের হার কত। এখানে সুদের হার যেটা দিয়েছে সেটা হচ্ছে কত, টেন পার্সেন্ট। আর টেন পার্সেন্ট মানে আমরা জানি কত না সেটা হচ্ছে একের দশ। তাহলে এক্ষেত্রে প্রিন্সিপাল বা আসল যদি দশ টাকা হয় তাহলে সেক্ষেত্রে কিস্তি কত হবে, installment কত হবে, দশের সঙ্গে আমরা এক যোগ করব, তার মানে সেক্ষেত্রে কত হবে, এগারো হবে। তার মানে যে উত্তরটা হবে সেটা হচ্ছে এগারোর একটা গুণিতক হতে হবে, বা এটা আমাদের এগারোর কত হচ্ছে না তার স্কোয়ার করব একশো একুশ দিয়ে যেতে পারে। আর এখানে যেহেতু তিন বছরের ক্ষেত্রে দিয়েছে তার মানে আমরা এগারোর কিউব করব, তো এগারোর কিউব কত না তেরোশো একত্রিশ। তার মানে এক্ষেত্রে যেটা এগারো দিয়ে বা একশো একুশ দিয়ে বা তেরোশো একত্রিশ দিয়ে সরাসরি ভাগ যাচ্ছে সেটাই হয়ে যাবে এক্ষেত্রে উত্তর। তিন বছরে কেন করলাম না, যেহেতু এখানে তিন বছরের ক্ষেত্রে আছে, তার মানে সেখানে দু বছর হলে স্কোয়ার পর্যন্ত যেতাম, তিন বছরে যেহেতু তাহলে সেক্ষেত্রে কিউব পর্যন্ত আমরা যেতে পারি। তার মানে এক্ষেত্রে উত্তর আমরা যদি তাকাই তাহলে সেক্ষেত্রে সরাসরি দেখা যাচ্ছে সেটা হচ্ছে কোথায় না তেরোশো একত্রিশই সরাসরি দেওয়া আছে। তার মানে এক্ষেত্রে এই প্রশ্নের ক্ষেত্রে উত্তর হচ্ছে কোথায় না এতে আছে এক হাজার তিনশো একত্রিশ টাকা। এটাই হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এবারের অঙ্ক পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা তিনটি সমান বার্ষিক কিস্তিতে শোধ করতে হবে। যদি চক্রবৃদ্ধি সুদের হার কুড়ি শতাংশ হয় তবে প্রত্যেক কিস্তির মান কত? তো এখানে দেখো এখানে তিনটি সমান কিস্তি, আমরা যে অঙ্কগুলো করাচ্ছি সেটা একদম সহজ পদ্ধতিতে সরাসরি উত্তর এবং যে প্রশ্নগুলো করাচ্ছি সেগুলো কোনো না কোনো পরীক্ষায় এসেছিল। সুতরাং আমরা এর যে বেসিক পদ্ধতি তো আগে শিখিয়েছি, কিন্তু আমাদের দেখতে হবে যে অঙ্ক আমরা কত জানি তা নয়, আমাদের যে কম সময়ের মধ্যে কিভাবে সঠিক উত্তরটা আমরা করে বেরিয়ে আসতে পারবো সেটাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। সুতরাং সেই পদ্ধতিতে যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে কী হবে, সরাসরি এই পদ্ধতি কিন্তু অনেক কম সময়ে তোমাকে সঠিক উত্তর আনতে সাহায্য করবে। তো এখানে দেখো তিন বছরে দিয়েছে এবং সুদের হার যেটা দিয়েছে সেটা প্রথমে দেখে নেবো, সেটা হচ্ছে কত, কুড়ি শতাংশ। তার কুড়ি শতাংশ মানে আমরা জানি সেটা হচ্ছে কত, কুড়ি পাঁচে একশো, তার মানে একের পাঁচ। তো প্রিন্সিপাল যেটা যদি হয় সেটা যদি পাঁচ টাকা হয় তাহলে সেক্ষেত্রে installment কত হয়ে যাবে, পাঁচের সঙ্গে এক যোগ করে ছয় হয়ে যাবে। তার মানে এক্ষেত্রে যেটা আসবে সেটা হচ্ছে কি যে ছয় হতে হবে, ছয় দিয়ে ভাগ যেতে হবে, বা ছয়ের যে স্কোয়ার সেটা কত, ছয়ের স্কোয়ার হচ্ছে কত ছত্রিশ, বা ছয়ের কিউব সেটা হচ্ছে কত দুশো ষোলো। তো আমি কিউব পর্যন্ত কেন যাচ্ছি, যেহেতু এখানে দিয়েছে তিনটে কিস্তিতে দিতে হবে, তো তিনটে কিস্তি মানে কি আমরা কিউব পর্যন্ত যেতে পারি। সুতরাং ছয় দিয়ে বা ছয়ের স্কোয়ার ছত্রিশ দিয়ে বা ছয়ের কিউব দুশো ষোলো দিয়ে যেটা সরাসরি ভাগ যাচ্ছে সেটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো উত্তরের দিকে যদি আমরা তাকিয়ে দেখি ডান দিকে সবই দুটো শূন্য, দুশো ষোলো আমরা সরাসরি দেখতে পাচ্ছি কোথায় আছে, ডিতে আছে। তার মানে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ডি, একুশ হাজার ছশো টাকা।
এবারে যে প্রশ্ন বলছে ছেচল্লিশ হাজার চারশো দশ টাকা চারটি সমান বার্ষিক কিস্তিতে শোধ করতে হবে, যদি চক্রবৃদ্ধি সুদের হার দশ শতাংশ হয় তবে প্রত্যেক কিস্তির মান কত? দেখো এর আগে আমরা দু বছরে করেছি, তিন বছরে করেছি, আর এবারে যেটা দিয়েছি যে চারটি সমান বার্ষিক কিস্তিতে শোধ করতে হবে। তো তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আমরা যে পদ্ধতিতে করেছি ঠিক একই পদ্ধতিতে করব। এবং প্রথমে দেখে নেব যে সুদের হার কত। সুদের হার এখানে দিয়েছে সেটা হচ্ছে কত, টেন পার্সেন্ট। আর টেন পার্সেন্ট মানে আমরা জানি এটা যদি ফ্র্যাকশানে কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে, এক বাই দশ আসবে, মানে দশ টাকায় হচ্ছে এক টাকা সুদ। তার মানে এক্ষেত্রে দশ টাকা যদি আসল হয় তাহলে সেক্ষেত্রে তার কী হবে না তার যে কিস্তি হবে সেটা তার সঙ্গে এক টাকা যোগ হয়ে যাবে, কত হবে, এগারো টাকা হবে। তার মানে এক্ষেত্রে যে উত্তরটা হবে সেটা কত হবে না এগারো দিয়ে ভাগ যেতে হবে, বা এগারোর যে স্কোয়ার সেটা কত না একশো একুশ, অথবা এগারো যদি কিউব করি তাহলে সেক্ষেত্রে কত হবে তেরোশো একত্রিশ হবে। আর যেহেতু এক্ষেত্রে চারটে সমান কিস্তি বা চার বছরের কথা বলেছে তাহলে এগারো যদি আমরা ফোর যদি আমরা পাওয়ার চার করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না চোদ্দো হাজার চারশো একষট্টি হবে। তো যেহেতু চার বছর আছে তাহলে আমরা পাওয়ার চার অবধি নিয়ে যেতে পারি, তিন থাকলে তিন অবধি কিউব অবধি নিয়ে যেতে পারবো, আর দু বছর থাকলে আমরা স্কোয়ার অবধি নিয়ে যাবো। এবং সরাসরি আমরা দেখে নেব যে যদি সরাসরি এগুলো দিয়ে ভাগ যায়, দু বছরের ক্ষেত্রে এগারো বা একশো একুশ দিয়ে ভাগ গেলে হবে, তিন বছরের ক্ষেত্রে আমরা সরাসরি তেরোশো একত্রিশ দিয়েও দেখতে পারি, অথবা একশো একুশ দিয়ে। যেহেতু এখানে চার বছর করেছে তাহলে এগারোর পাওয়ার আমরা চার নিলাম, সেটা কত না চোদ্দো হাজার চারশো একষট্টি দিয়েও হতে পারে, ঠিক আছে। তো যদি উত্তরের দিকে তাকাই তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে সরাসরি আমরা দেখতে পাচ্ছি চোদ্দো হাজার চারশো একষট্টি ডিতে আছে, তার মানে এক্ষেত্রে দেখেই আমরা বলে দিতে পারবো সেটা হচ্ছে কত না ডিতে হচ্ছে সঠিক উত্তর চোদ্দো হাজার চারশো একষট্টি। বা যদি আমরা তার আগেরটা করে দেখি তাহলে সেক্ষেত্রেও দেখা যাবে এইটা তেরোশো একত্রিশ দিয়ে বা একশো একুশ দিয়ে এবং ইভেন এগারো দিয়েও ভাগ যাচ্ছে। সুতরাং এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে সরাসরি আমরা ঠিক এই পদ্ধতি আমরা অবলম্বন করব, তাহলে কী হবে কয়েক সেকেন্ডের মধ্যে খুব তাড়াতাড়ি এই প্রশ্নগুলো আমরা সলভ করতে পারবো। এই যে বেসিক পদ্ধতি তোমাদেরকে শিখিয়েছি তোমরা অনেকেই জানো, কিন্তু পরীক্ষায় আমরা কত তাড়াতাড়ি সঠিক উত্তর বের করতে পারছি সেটাই হচ্ছে আসল কাজ। তাহলে কী হবে যে যে সময়টা আছে সেই সময়ের মধ্যে আমরা সরাসরি সমস্ত প্রশ্নগুলোকে আমরা উত্তর করতে পারবো এবং আমরা সেই সময়ের মধ্যে আমরা শেষ করতে পারবো। তো আশা করি আজকে যে অঙ্কগুলো করালাম বা যে পদ্ধতিতে করালাম সেগুলো তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা জানিও, যদি ভালো হয় তাহলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।